প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা এর বাইশ নম্বর অঙ্কটি সমাধান করব। তো প্রথমেই বলেছে রুট ফাইভ ও ফোর দুইটি বাস্তব সংখ্যা। ক নম্বরে বলেছে কোনটি মূলদ ও কোনটি অমূলদ নির্দেশ করো। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখি নাম্বার বাইশ, ক নম্বর রুট ফাইভ ও ফোর। আচ্ছা ঠিক আছে, তো এখানে root five equal two point two three six zero six seven এরকমই কিছু একটা হয়, সিক্স জিরো সিক্স সেভেন। এটা তোমরা ক্যালকুলেটর থেকে বের করবা, nine seven seven five. Okay, root five সমান এটা। তাহলে কি, যেহেতু নয়, তাই না, পূর্ণবর্গ সংখ্যা কিভাবে বুঝবো? দেখো এই যে দুই গুণ দুই কত হয় বলো তো? চার। তারপরে তিন গুণ তিন, তিন তিন আর নয়, আবার চারের সাথে গুণ দেব চার, চারি চারি ষোলো, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। এখন এই যে আমরা আমাদের এখানে চার নয় ষোলো পঁচিশ এই সংখ্যাগুলো চলে আসছে না, এগুলো হচ্ছে প্রত্যেকটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, অর্থাৎ এদেরকে আবার যদি তুমি চাইলে যদি রুট করো তাহলে একটা আবার একটা আস্ত সংখ্যা নামবে, তাই না? রুট থ্রি সমান সমান সরি রুট নাইন সমান সমান তো আবার থ্রি, তাই না? রুট সিক্সটিন সমান সমান ফোর। তো এটা আমরা বুঝি যে চার নয় ষোলো পঁচিশ ছত্রিশ এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু পাঁচ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এর পাশাপাশি আমরা লিখতে পারি এবং, ঠিক আছে, আমরা এটা এই পাশে সরাই রাখি, এবং কি বলতো, এবং রুট ফাইভ কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাই না? দেখো এই প্রশ্নটা যদি তোমাদের এক মার্কে আসে তাহলে এত কিছু লিখতে হবে না, কিন্তু এই প্রশ্নটা যদি দুই মার্কে আসে তাহলে এগুলো লিখতে হবে, প্রকাশ করা যায় না। তাই রুট ফাইভ কি হবে? একটি অমূলদ সংখ্যা, তাই না? অমূলদ সংখ্যা। ওকে, আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তো এবারে আমরা আর ফোরের ব্যাপারটা লিখব, এবং ফোর একটি মূলদ সংখ্যা, তাই না? মূলদ সংখ্যা, ক্লিয়ার? ফোরকে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ তুমি যদি এখানে টুয়েলভ বাই থ্রি লেখো তাহলে কিন্তু সেটার মান আসে ফোর, তাই না? তাহলে হয়ে গেল পি বাই কিউ আকারে প্রকাশ। উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, ভাগ দিলে কোনো দুইটা সংখ্যাকে ভাগ দিলে যদি ফোর বের হয় তাহলে সেটা মূলদ সংখ্যা, কিন্তু শর্ত হলো যে এখানে নিচের সংখ্যাটা এক হলে হবে না, ঠিক আছে? নিচের সংখ্যাটা অন্য সংখ্যা হতে হবে, এটাই আর কি।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এরপরে আমরা খ নম্বর অঙ্কে চলে যাই। খ নম্বর অঙ্কে বলেছে কি রুট ফাইভ ও ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা চলো বাইশের ক, এখান থেকে আমরা বাইশের খ করি, ঠিক আছে? এখানে root five equal two point two three six zero এরকমই কিছু একটা, সিক্স জিরো সিক্স সেভেন, এখানে আমরা রুট ফাইভের মানটা লিখলাম। ওকে, তো ধরি আমাদের কি দুইটা অমূলদ সংখ্যা বের করতে বলছে, তাই না? ধরি তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে এ, এ সমান সমান, দেখো আমি এখানে একটু ছোট করে দেখাই, রুট ফাইভ মানে হচ্ছে টু পয়েন্ট টু থ্রি, এই টু পয়েন্ট টু থ্রি থেকে বড় টু থ্রি সিক্স জিরো এই সংখ্যাটা থেকে বড় এবং ফোরের চেয়ে ছোট এমন একটি সংখ্যা নিলেই তোমাদের হবে, কিন্তু সেটা অমূলদ মানে কি এভাবে চলতেই থাকবে, সংখ্যাটা শেষ হবে না, ঠিক আছে? কোনো পৌনঃপুনিকও আসবে না আর সংখ্যাটা শেষ হবে না, এভাবে চলতে থাকবে, এরকম সংখ্যা হতে হবে। দেখো যেমন এখানে টু পয়েন্ট টু থ্রি আছে না, তুমি টু পয়েন্ট টু থ্রি এবার টু ফোর দিলেও হবে, টু ফাইভ দিলেও হবে, তুমি six seven eight zero four three two five nine এভাবে চলতে থাকলেও হবে, ঠিক আছে? এরকম একটা সংখ্যা নিলেও হবে, যেহেতু সেটা two point two three six zero এগুলোর চেয়ে বড় আর ফোরের চেয়ে ছোট, এই দুই দশমিক সাতষট্টি এটা কিন্তু চারের চেয়ে ছোট। আবার সেই সংখ্যাটা তুমি three point one five zero three এরকমও একটা সংখ্যা নিতে পারো, বুঝতে পেরেছো?
কিন্তু অবশ্যই সংখ্যাটা এমন হতে হবে, অসীম সংখ্যা হতে হবে, যে যে সংখ্যাটা শেষ হবে না, বুঝতে পেরেছো? তা আমরা লিখি, ধরি এ সমান সমান যেটা লিখছি যে কোনো একটা লিখতে পারি আমরা, টু পয়েন্ট টু থ্রি আছে না, আমরা টু পয়েন্ট টু ফোর দিয়েও শুরু করতে পারি, বা two point four one six nine five eight zero, ঠিক আছে, এইভাবে চলতেই থাকবে। ওকে, সো আমরা এই পাশেটা মুছে দিই। আবার বি একটা সংখ্যা ধরি, যে বি ওই যে ফোরের চেয়ে কিন্তু ছোট হতে হবে, তাহলে সেটা কত হইতে পারে? Two point four one, two point five one দিলেও হবে। এটা আমরা থ্রি পয়েন্ট দিয়ে লিখি, ঠিক আছে, three point three nine eight zero five four three two six, এভাবে চলতেই থাকবে সংখ্যাটা, ঠিক আছে। এই যে দুইটা লিখছি এ আর বি, দুইটা সংখ্যা মনে মনে ধরছি, এখন এরা যে আসলে অমূলদ এবং রুট ফাইভ এবং রুট সরি শুধু ফোরের চেয়ে যে ছোট, ঠিক আছে, রুট ফাইভের চেয়ে বড় এবং ফোরের চেয়ে ছোট, সেটা তো আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারি যে, আচ্ছা আমি আগে লিখে নেই। আচ্ছা, আমি লিখেছি এখানে এ ও বি উভয়ই বাস্তব সংখ্যা এবং রুট ফাইভ অপেক্ষা বড় এবং ফোর অপেক্ষা ছোট, অতএব root five less than two point four one এই সংখ্যাটি লেস দেন ফোর, ঠিক আছে। আবার রুট ফাইভ লেস দেন এইটা লেস দেন ফোর, অর্থাৎ দুটি এ ও বি, অর্থাৎ দুটি এ ও বি এর মধ্যে অবস্থিত এবং উভয়কে এবং উভয়কে পি বাই কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে। তাই লিখতে পারি অতএব বা তাই, তুমি যেটাই লেখো সমস্যা নাই, অতএব এ ও বি নির্ণেয় কি সংখ্যা বলো তো? অমূলদ সংখ্যা, আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। ওকে, আমাদের দেখানো হয়ে গেল। এরপরে আমরা চলে যাব শেষ অঙ্কটায়। প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, সেটা কিভাবে প্রমাণ করতে পারি জানো? যদি আমরা প্রমাণ করে দিতে পারি যে রুট ফাইভ মূলদ নয়। দেখো বাস্তব সংখ্যা তো দুই প্রকারের, তাই না? বাস্তব সংখ্যা দুই প্রকারের, সেটা কি কি? একদিকে আছে মূলদ আর একদিকে আছে অমূলদ, তাই না? মূলদ আর একটা হচ্ছে অমূলদ। এখন রুট ফাইভ যদি, ঠিক আছে খেয়াল করো, রুট ফাইভ যদি এই রুট ফাইভ যদি তোমার মূলদ না হয়, মূলদ ক্যাটাগরির মধ্যে না পড়ে, তাহলেই তো সেটা অমূলদ ক্যাটাগরির মধ্যে পড়বে, তাই না? তাহলেই তো সেটা অমূলদ হবে। তাহলে আমরা চেষ্টা করব প্রথমে যে দেখি রুট ফাইভ মূলদ কিনা, ধরে নেব যে রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, সেই অনুযায়ী অঙ্ক করা শুরু করব এবং যখনই দেখব অঙ্কটা মিলবে না তখনই বলবো আচ্ছা রুট ফাইভ তো মূলদ ধরে অঙ্কটা করেছিলাম, তো এখন তো দেখতেছি রুট ফাইভ মূলদ না, তাহলে রুট ফাইভ কি ধরনের সংখ্যা? তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যা। ঠিক আছে, আমরা এভাবেই প্রমাণটা করব। আচ্ছা চলো অঙ্কটা বসিয়ে নেই। ওকে, তাহলে আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে যে রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, সেটা ধরে আমরা অঙ্কটা করা শুরু করব। ঠিক আছে, তো আমরা লিখতে পারি যে ধরি রুট ওভার ফাইভ একটি কেমন সংখ্যা? মূলদ সংখ্যা, তাই না? আচ্ছা, আমরা তো একটা জিনিস জানি, সেটা কি? যে মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। ঠিক আছে, তাহলে মূলদ সংখ্যা যেহেতু রুট ফাইভ যদি মূলদ সংখ্যাই হয়, তাহলে তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক এবং Q less than greater than one, ঠিক আছে, কিউ একের চেয়ে বড়। এটাই হচ্ছে মূল বিষয়টা। তো সেটাই যদি হয়, আচ্ছা তাহলে করতে থাকি, এখানে একটা বা লিখি, তাহলে বা, এবার আমরা একটা কাজ করব, ঠিক আছে, আমরা উভয় পক্ষকে হোল স্কোয়ার করব। ঠিক আছে, রুট ফাইভ হোল স্কোয়ার সমান সমান P by Q whole square, অর্থাৎ আমরা উভয় পক্ষকে কি করতেছি? বর্গ করতেছি। বা তাহলে রুটে আর স্কোয়ারে কাটা থাকবে কি শুধু ফাইভ, আর এখানে হবে কি P square by Q square. এরপরে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি ফাইভকে কিউ দিয়ে গুণ করব, হুম মানে উভয় পক্ষ পক্ষকে কিউ দ্বারা গুণ করে নিব। তাহলে P square by Q square এখানেও কিউ দ্বারা গুণ হবে, ঠিক আছে। আচ্ছা, এটা যদি হয় তাহলে ফাইভ কিউর জায়গায় ফাইভ কিউ থাকবে, কিন্তু এই যে নিচের কিউ স্কোয়ার উপরে একটা কিউ, অর্থাৎ নিচে হচ্ছে কিউ গুণ কিউ, উপরে হচ্ছে একটা কিউ, তাহলে উপরে থেকে একটা কিউ আর নিচের থেকে একটা কিউ কাটা গেলে নিচে থাকে আর একটা মাত্র কিউ, আর উপরে তো পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার থেকেই যাবে, তো পি স্কোয়ার বাই কিউ, এই তো।
অর্থাৎ এখানে এখানে ফাইভ কিউ একটি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা আমি লিখে নিই আগে। অতএব রুট ফাইভ একটি কি বলতো অমূলদ সংখ্যা। তাহলে এটা প্রমাণিত মোটামুটি। তো আজকের ক্লাস এ পর্যন্তই।